তোমাদের সবাইকে স্বাগতম আজকে একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটা মূলত তোমাদেরকে জানানোর জন্য এই বিষয়টা নিয়ে, যেটা হচ্ছে আইসিসিআর এর যে নতুন রুল বা রেগুলেশন হয়েছে, সেই নতুন বা রুল অ্যান্ড রেগুলেশনে কিছু স্টাইপেন্ডের ব্যাপার নিয়ে কিছু চেঞ্জ আসছে। সো আজকের এই ভিডিওটা মূলত এই স্টাইপেন্ডের নিয়েই কথা বলবো। আসলে নতুন যে নিয়মটা আসছে 2023 জুলাই থেকে, এই জুলাই থেকে আইসিসিআর স্টাইপেন্ডের কী নিয়মটা আসছে সেটা নিয়েই মূলত আজকের এই ভিডিওটা। সবার প্রথমে হচ্ছে আইসিসিআর স্কলারশিপের পূর্বের যেটা নিয়ম ছিল, ইভেন তোমরাও জানো যে আইসিসিআর স্কলারশিপের জন্য মূলত স্টুডেন্টদের যারা আন্ডার গ্র্যাজুয়েট পর্যায়ে স্টাডি করে তাদের হচ্ছে পার মান্থ 18,000 রুপি দেয়, এবং যারা পিজি বা এমডি করে তাদের ক্ষেত্রে কিন্তু 20,000 রুপি দেয়, এবং যারা পিএইচডি করে তাদের কিন্তু 25,000 রুপি মূলত দিয়ে থাকে। সো 2023 জুলাইয়ের পর থেকে মূলত আইসিসিআর তাদের স্টাইপেন্ডের ব্যাপারে কিছু চেঞ্জেস আসছে। ইভেন 2023 জুলাইয়ের পরে যে রুলটা বা রেগুলেশনটা আনছে সেটা হচ্ছে একজন আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট তিনি হচ্ছে পার মান্থ হচ্ছে যদি সে নাম্বার 1 গ্রেড সিটিতে থাকে তাহলে সে পার মান্থ পাবে হচ্ছে 24,500 রুপি। এবং যদি কোনো স্টুডেন্ট নাম্বার 2 গ্রেড সিটিতে থাকে, যেগুলো একটু মানে হাই লেভেলের সিটি না, নাম্বার 1 গ্রেডের সিটিগুলো এইগুলোই, যেটাগুলো কলকাতা, দিল্লি বলতে পারো, রাজস্থান বলতে পারো, চেন্নাই বলতে পারো, ব্যাঙ্গালোর বলতে পারো, গুজরাট বলতে পারো, এই সিটিগুলোকে তারা, মুম্বাই বলতে পারো, এই সিটিগুলো তারা নাম্বার 1 ক্যাটাগরিতে রাখছে। এবং এর থেকে যে নিচের যে স্টেটগুলো আছে সেগুলোতে মূলত তারা নাম্বার 2 ক্যাটাগরিতে রাখছে, ঠিক আছে? সো যারা নাম্বার 2 ক্যাটাগরিতে থাকবে তাদের মূলত পার মান্থ stipend দেবে হচ্ছে 23,000 রুপি করে। আগে যেরকম সিস্টেমটা ছিল, একটা স্টুডেন্টের 18,000 রুপি দেওয়া হতো এবং সেই স্টুডেন্টের হোস্টেলে ডিরেক্ট চলে যেত হচ্ছে তার যে হাউস রেন্ট অ্যালোয়েন্সটা ছিল সেটা চলে যেত। কিন্তু আইসিসিআর এই নতুন নিয়মের কারণে আইসিসিআর কি করছে, তারা যে হাউস রেন্ট অ্যালোয়েন্সটা আছে এটা মূলত স্টুডেন্টকে দিয়ে দিচ্ছে। স্টুডেন্ট নিজে কিন্তু সেই হাউস রেন্ট মানে সে যদি ইউনিভার্সিটির হোস্টেল বা কলেজের হোস্টেলে থাকে সেক্ষেত্রে সে নিজের পে করা দরকার হচ্ছে, মানে সে নিজে পে করতেছে। বাট আগের নিয়মটা ছিল কিন্তু এরকম, বাট আগের মতোই যে টিউশন ফিটা আছে সেটা কিন্তু আইসিসিআর নিজেই পে করতেছে। টিউশন ফির জন্য স্টুডেন্টকে পে করা লাগতেছে না, টিউশন ফি ডিরেক্ট ইউনিভার্সিটিতে আইসিসিআর পে করে দিচ্ছে। আর এমনি যে ইয়ারলি যে বেসিসে যে অ্যালোয়েন্সমেন্টসটা আছে, যেটা হচ্ছে বুক বা এনিথিং কিছু কেনার জন্য, সেগুলো কিন্তু আইসিসিআর দিচ্ছে, শুধুমাত্র চেঞ্জে আসছে হাউস রেন্ট অ্যালাউন্সের জায়গায়। তুমি যদি বাইরে থাকো সেক্ষেত্রেও তোমার এই যে গ্রেড 1 গ্রেড 2 সিটির আন্ডারে যে সিস্টেমগুলো অ্যাপ্লাই করছে এই সিস্টেমেই টাকা দেবে, এবং তুমি যদি হোস্টেলে থাকো তাও সেম টাকাই দেবে। তুমি বাইরে থাকলেও তোমাকে এক্সট্রা দেবে না, বা তুমি হোস্টেলে থাকলেও এক্সট্রা দেবে না। তবে আমার প্রেফারেন্স হচ্ছে তোমাদের উচিত হচ্ছে ইউনিভার্সিটি বা কলেজের হোস্টেলে থাকা। যদি তোমরা থাকো সেক্ষেত্রে তোমাদের উপকার হবে। দেখো, একটা হোস্টেলের ফি 1500 থেকে 2000 রুপির ভিতরে হয়ে যাচ্ছে। তার মানে তুমি যদি গ্রেড 1 সিটির আন্ডারে থাকো এবং তুমি যদি মাসে 24,500 রুপি পাও, সেক্ষেত্রে তুমি কিন্তু 6500 টাকা এক্সট্রা পাচ্ছ। এই 6500 টাকায় কিন্তু তুমি খাওয়া এবং যে হোস্টেল রুমের রেন্টের প্রাইসটা সেটা ক্লিয়ার করে দিতে পারছো, এবং পার মান্থ শেষে তোমার হচ্ছে 18,000 রুপি কিন্তু হ্যান্ডে থাকতেছে। সো সেক্ষেত্রে তোমার সেভিং হচ্ছে। বাট তুমি যদি বাইরে থাকো সেক্ষেত্রে তোমার কিন্তু রুম রেন্টেই চলে যাবে 6000 টাকা, 6000 টাকা চলে যাবে, এবং তোমার খাওয়ার জন্য আরও 4000 টাকা ধরে নাও। সো আলটিমেটলি তোমার কিন্তু আরও বেশি খরচ হচ্ছে। সো আমার প্রিফারেন্স থাকবে যে তোমরা হোস্টেল এই থাকো। সো এই পর্যন্তই, মানে এই ইনফরমেশনগুলো দেওয়ার জন্য ভিডিওটা করা। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।